আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাতে ইসলাম একটা ইসলামিক সংগঠন। একটা ইসলামিক সংগঠনের কর্মী কিভাবে পারে একজন মাজলুম আলেমের মাহফিল বন্ধ করতে? সে কিভাবে পারে একজন মাজলুম আলেমকে জঙ্গি ট্যাগ লাগিয়ে তার মাহফিল বন্ধ করে দিতে? দীর্ঘ এগারো বছর ফেসিবাদ শেখ হাসিনাই তো পারেনি তাকে জঙ্গি হিসাবে উপস্থাপন করতে। মানুষের কাছে এটা স্পষ্ট হয়ে গেছে যে আনসারুল্লাহ বাংলা টিম নামে কোনো সংগঠন আদৌ বাংলাদেশে নেই। এটা হাসিনার তৈরি করা একটি সংগঠন। সেখানে জামাত ইসলামের মতো একটা বৃহত্তম ইসলামী সংগঠনের কর্মী কিভাবে তাকে আনসারুল্লাহ বাংলা টিম ট্যাগ লাগিয়ে তার মাহফিল বন্ধ করে দেয়? বলছিলাম শাইখ জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহর কথা। নীলফামারীতে তার একটা মাহফিল বন্ধ করে দিয়েছে জামাত ইসলামের এক কর্মী।
আমাদের কাছে তো আমিনুর সাহেব, তারপরে যে তারপরে হইলো যে ডাক্তার, এরা তো আসছিল মাহফিল নিয়ে। আমার কাছে ঠিক আছে, আমরা যতটুকু সহযোগিতা দরকার করবো, ইসলামী আন্দোলন মাহফিল হবে, আমরা করবো না কেন, সহযোগিতা করবো না কেন? সেটা আমাদের পরামর্শ নিয়ে করা লাগবে না। তারপর যতগুলো মাহফিল আছে আমাদের পরামর্শ ছাড়া কোনো মাহফিল হয় নাই।
কিন্তু বিষয় হচ্ছে যে এখন তো আমাদের মাহফিল করে ফেলি নেই বা এমন তো পোস্টার তো লাগাইও নেই, আমরা শুধু অনলাইনে ছোট পরিসরে একটু প্রচারণা চালাইছি। পোস্টার তো আমাদের রেডি হয়ে গেছে, তারপরে আপনার সংশোধনী আমি কালকে মাহফুজারকে বলছিলাম যে
কিন্তু ঘটনা হলো শুনো, আমি আমি কই, তুমি একজন সরকারি চাকরি করো, তুমি এগুলো নিয়ে নার্সিং করো কেন?
হ্যাঁ না, আমি তো মাহফিল ছাড়া অন্য কোনো কাজ করতেছি বলেন, আপনি কি নার্সিং করলাম তো বুঝলাম না কিছু। এই মাহফিলটা হয়ে যাক সেইটা ছাড়া আর আর আমি কোথাও কিছু করি বলেন তো?
না এখন তুমি
আপনাদের সব প্রোগ্রামেই তো আমি যাই মাঝে মাঝে।
হ্যাঁ ঠিক আছে, তুমি তাহলে ওই মাহফিল ওগুলোতে থাকবা, তুমি এগুলোতে যাচ্ছে, এগুলোতে প্রশ্নবিদ্ধ হচ্ছে, আলোচনা সমালোচনা হচ্ছে তো। এটাকে এটাকে জানো তোমার এসপি অফিসে তোমার নাম সহ চলে গেছে,
এখন কে দিল কি কি জন্য গেল সেটাও তো আমার বুঝে আসছে না।
তাহলে তাহলে
তো মানে আপনাদের ওইখানে আর আলোচনা করার কোনো সুযোগ নাই?
সুযোগ থাকবে না কে? সুযোগ থাকবে না। আলোচনা তুমি আমার সাথে কথা বলো, আলোচনার সুযোগ থাকবে না কেন? অবশ্যই থাকবে।
আলোচনা বলতে গেলে আমার তো যেহেতু করে ফেলছে, পোস্টার গুলো ছাপানো হয়েছে, এখন এই শুধু আপনাদের যদি কোনো কারেকশন বা কোনো সুযোগ মানে এই অবস্থা করতে দেওয়ার জন্য আপনাদের যে শর্ত যদি কিছু থাকে বা
তবে না, তবে তবে না, ওই যে ওই প্রধান মোবাইল তাফসির যিনি আসতেছে ওনার দ্বারা হবে না।
তাহলে আর কেমনি হলো?
উনি তো আনসারুল্লাহ বাংলা টিমের একদম পুরো সদস্য এবং সভাপতি সারা বাংলাদেশের।
এটা তো ইন্ডিয়ান মিডিয়া, এই কথাগুলো তো ইন্ডিয়ান মিডিয়া প্রচার করে, আপনাদের থেকে তো এটা তো কিছুদিন আগে ইয়ে মিজানুর রহমান আজহারির মাহফিলে উনি গেলেন।
কে হাসো কেন?
এখন আপনাদের আপনারা এই আমাদের শুধু এই চাপাখড়ি বাড়িতে এই সমস্যা গুজব গুজবটা উঠলে তো হবে না।
এটা টেবা হয়ে না, শুধু টেবা হয়ে না, এইটা দেখো, এটা আস্তে আস্তে সতর্কতা হয়ে যাবে, বুঝছো?
উনি দিনাজপুরে, না না এখন দিনাজপুরেও ওনার মাহফিল আছে, খান দিনাজপুরের খানসামাতে ওনার ওই ছাব্বিশ তারিখে দিনের বেলা দিনের বেলা মাহফিল আছে।
এটা শুধু টেবা হয়ে না, এটা প্রচার। হ্যাঁ,
উনি ওইখান থেকে আসবেন জন্য ওই এদিকে আমরা ওনাকে সহজ
যাই হোক, এটা একটা সতর্ক, এটা দেখা আস্তে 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 সবগুলো মানে বন্ধ হয়ে যাবে মাহফিল ওনার দ্বারা, যেগুলো মাহফিল হচ্ছে বা হবে, এরপরে মাহফিল না হইতে পারে, বুঝছো?
এখন এখন দেখেন আর কি করবে না কারণ আমি তো ওনাদের হ্যাঁ
আমি যেটা চাচ্ছি শোনো, আমি যেটা চাচ্ছি, আমি তোমার মানে ভালো জন্য করছি এবং তুমি আমার ভাতিজা হিসেবে কথা করছি যে তুমি চাকরি করো, ভালো আছো অবস্থাতে, তুমি ওই বিষয় নিয়ে মাথা গলার দরকার নাই, এটা আমার পরামর্শ।
হুম আমি তো আসলে এককভাবে ওটা করতেছি না কোনো কিছুই।
না যাই, তুমি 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 দূরে থাকো, তুমি একটু দূরে থাকো, বুঝছো? এমন দেখবা যে যে কোনো টাইমে গ্রেপ্তার হবে মানুষ এই এইখান থেকে, এই মাহফিলকে কেন্দ্র করে, এটা আমার কাছে নিউজ আছে।
এখন তো এটা যে কে করতেছে তো এটা কে করতে না হাসে না তো না চাচা এইখানে তো না না এই মাহফিলের একটা আয়োজন
হাজার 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 কথা না, আচ্ছা অনেক লোক আছে, অনেক লোক অনেক লোক আছে, আমার কাছে নিউজ আসে। কালকে কালকে শোনো, কাল কালকে নীলফামারী থেকে ডিএসবির মগজের যে অফিসার সাড়ে এগারোটার সময় মোবাইল দিছে, এবং এসপির এসপির কাছে তোমাদের এই মাহফিলের পোস্টারটা চলে গেছে, এটা কি জানো?
চাচা আমি বলি এখন এখন সেটা হোক চাচা আমি বলি তাহলে এই আমরা একটা মাহফিলের আয়োজন করতে যাই কোনো প্রমাণ আদি ছাড়া কে এমপি কে এসপি অফিস পর্যন্ত আপনার আপনারা না করুক যে কেউ করছে, তাহলে আমাদের হাসিনা সৌর শাসকের যে আপনারা কি কম করতেছেন তাহলে এটা কি ঠিক হইতেছে বলেন তো আপনাদের?
ও আমরা আমরা কথা চাইছি যে কথাটা বললে এই জন্যের মধ্যে মনে হবে না, তোমাকে আমার সাথে কোনো পরামর্শ
এই মানে এইটা যে আপনি না না আপনারা ছাড়া তো বিএনপির পক্ষ থেকে বাধা নাই এখানে, আপনারা ছাড়া
আমরা হ্যাঁ সেটা বিএনপি আসবে না, বিএনপি আর আওয়ামী লীগ তো একই কথা, বিএনপি আসবে এখানে, বিএনপি আর আওয়ামী লীগ তো একই কথা।
চাচা আমরা কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করে
আচ্ছা যাই যাই হোক, তোমার সাথে আমি আর মানে তর্ক বিতর্ক কোনো কথা বলতে চাচ্ছি না।
না না একটা স্বাধীন স্বাধীন দেশে একটা মাহফিল করতে গ্রেপ্তার হইতে হয়, তাহলে এর চেয়ে বড় সৌর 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 মানসিকতা আর কিছু আছে সৌর শাসকের?
স্বাধীন, এটা স্বাধীন নাই না। তুমি তুমি বিতর্ক লোকদের কাছে, তুমি ভালো মানুষ অন্য অন্য লোক দিয়ে কি করো,
না একটা মাহফিল
ভালো মানুষ তোমাদের ওই ওই লোককে আনতে হবে কেন? যিনি নিষিদ্ধ সংগঠনের সাথে জড়িত।
ওনার সংগঠনটা নিষিদ্ধ, এটা প্রমাণিত হলে তো উনি জেলখানাতেই থাকতেন। ওইটা তো উনি তো নিজেই বলে যে আমার আনসারুল্লাহ বাংলা টিম আমি গ্রেপ্তার মানে হওয়ার আগ পর্যন্ত আমি জানতামই না যে এরকম কোনো সংগঠন আছে। উনি তো এটা স্বীকার করে, সাংবাদিক ইলিয়াসের মানে ইয়াতে তো উনি স্বীকার করছে, এটা তো সবাই মেনেও নিচ্ছে এটা বিষয়।
হুম আচ্ছা যাই হোক, তোমার ওই বাড়াবাড়ি বা আমারও বাড়াবাড়ি করার দরকার নেই, তোমার সাথে কোনো কথা বলার ওই ইচ্ছা নাই।
না না এই এই কথার আপনি আপনি আমার চাচা, না না আমি চাচা হিসেবে আপনার না না
তবে আমি যেটা জানলাম, তুমি যে কথাটা যে কথাটা যে কথাটা বললে এখন যে আমরা এইটা তোমার উড্র করতে হবে, আর তোমরা আমাদের যে কথাটা আমাদের আরেকটা কথা বললাম যে ওই স্বৈরাচার আর আপনারা পার্থক্যটা কি, এটা তোমার উড্র করতে হবে
না না সেটাই তো আপনার এই যে একটা মাহফিল আয়োজন করতে আপনার গ্রেপ্তারের ভয় দেখান, তাহলে এর চেয়ে বড় বড় সৌর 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 শাসকের মানসিকতা কি হতে পারে?
না। তোমার এখানে মাথা আমার ঘাবড়ার কি? তোমার ভাই কি জিএমবির সদস্য কিনা নাই?
আমার ভাই জেএমবি সদস্যতা, আমার তো এখানে দোষ নাই।
তোমার নাই, তাহলে তুমি ওইটার সাথে মাথা ঘাবড়াচ্ছ কেন?
না না তো আমার ভাই অপরাধী হয়েছে, ও জেল খাইতে চলে আসছে, ওর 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 রেফারেন্স দিয়ে আমাকে চললে হবে না।
হ্যাঁ বা বা শেষ। কিন্তু না তোমাকে এখানে তুমি মাসে সরকারি চাকরি করো, তুমি সেইভাবে থাকো, তোমার এগুলোর সাথে জড়িত থাকা দরকার কি? জিম্মিদের সাথে তোমার জড়িত থাকার দরকারটা কি?
এই আমি আমি স্পষ্ট একটা রেফারেন্স দিলাম যে পঁচিশ থেকে আঠাশ তারিখ চার দিন ওনার উত্তরবঙ্গে, দিনাজপুরে, ঠাকুরঘাট, কুড়িগ্রামে চার সাত আট জায়গায় ওনার চার দিনে আটটা মাহফিল, সেখানে কোথাও এই অভিযোগগুলো উঠবে না বা উঠছে না।
আমি তোমার ভালো জন্য কথা বলছি। হ্যাঁ হ্যাঁ
আপনারা আমাদের এখানে সেই অভিযোগটা তুলতেছেন, এটা এটা তো একটা পক্ষপাতিত্ব হয়ে যাইতেছে এক, মানে আপনাদের হয়তো বা আমাদের অপরাধ হচ্ছে বিএনপি কে জড়িত, এটা আমি স্বীকার করি, কিন্তু বিএনপি কে নিয়েছি আপনারা যখন আমাদের কোনোভাবে সাহায্য করতেছেন না তখন নিয়েছি
ও ও আমি এটা করছি যে তোমার বিএনপি আওয়ামী লীগ একই কথা
বিএনপি কে তো বিএনপি কে যে আমি আমি আমরা যে ভালো ভালোবেসে ওদেরকে মানে নিয়েছি,
না, ভালোবাসা তোমার তোমার জামাত ইসলামের কোনো লোক ছিল না চাপা হইতে,
জামাত ইসলাম আপনাদের সাথে তো আমরা।
তুমি তোমরা বিএনপি বিএনপি সবগুলো।
আমরা জামাত ইসলামকে ভালোবাসি, যেহেতু সে ইসলামী সংগঠন, কিন্তু এরকম কাজ আমরা কখনোই পছন্দ করি না। অচিরেই জামাতকে এই ঘোষণা দিতে হবে যে এই ব্যক্তি জামাত ইসলাম থেকে বহিষ্কার করা হবে, অথবা এই ব্যক্তি মুসলিম উম্মার কাছে ক্ষমা চাবে, আর জীবনে এরকম কাজ করবে না, এই কথা বলতে বাধ্য করবে। এই দুইটার একটা করা আগ পর্যন্ত জামাত ইসলামকে আমরা জনগণ প্রত্যাখ্যান করবো ইনশাআল্লাহ। সামনে নির্বাচন আসতেছে, সাধারণ জনগণ জামাতকে ভালোবাসে। যদি জামাত ওলামাদের বিরুদ্ধে যায়, সেক্ষেত্রে সাধারণ জনগণ কিন্তু জামাতকে ভোট দিবে না। সুতরাং জামাতের উচিত এই নেতাকে বরখাস্ত করা, তাকে বহিষ্কার করা, অথবা এই নেতা মুসলিম উম্মার কাছে ক্ষমা চাবে, মুসলিম আলেমের কাছে ক্ষমা চাবে এবং মাহফিল করতে দেবে। এটা কল্পনাও করা যায় না যে ফেসিবাদ শেখ হাসিনা যাওয়ার পরেও এভাবে মাজলুম আলেমদের মাহফিল বন্ধ করে দেওয়া হবে। এবং সেই জামাতের নেতা ঘোষণা দিয়েছে যে বিএনপি আর আওয়ামী লীগ একই পার্টি। যেখানে আয়োজন কমিটি বলতেছিল যেখানে বিএনপি বাধা দিচ্ছে না, আপনারা কেন বাধা দিচ্ছেন, তখন ওই নেতা বলতেছিল যে বিএনপি আর আওয়ামী লীগ তো একই, যদি একই হয় তাহলে এত দীর্ঘ ষোলো বছর বিএনপি নির্যাতিত হলো কেন? এবং জামাত ইসলাম একটা মাজলুম সংগঠন, আমরা তাদেরকে ভালোবাসি। তাদের নেতাদের সাথে শাইখ জসিমউদ্দিন রহমানী গভীর এক সম্পর্ক। কারাগারেও শাইখ জসিমউদ্দিন রহমানীর সাথে জামাত ইসলামের বড় বড় বরেণ্য আলেমে দিন, বড় বড় নেতাদের সাথে গভীর সম্পর্ক ছিল। দেলোয়ার হোসেন সাইদি সহ অসংখ্য ওলামাই কেরামের সাথে সম্পর্ক ছিল এবং বাহিরেও এসে অসংখ্য আলেমদের সাথে সম্পর্ক আছে। সুতরাং আমরা জামাত ইসলামকে ভালোবাসি। জামাত ইসলাম আমাদের ইসলামী সংগঠন। এর ভিতরে কিছু বিচ্ছিন্নবাদী কিছু লোক যারা ফেতনা ছড়াচ্ছে, তাদেরকে অবশ্যই জামাত থেকে বহিষ্কার করতে হবে।